হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara's lifestyle আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। দোয়া করি আপনারা অনেক ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। যেহেতু রোজার মাস, অনেক ইফতারির পর অনেক টায়ার্ড লাগে, সেজন্য আসলে ভিডিও বানাতেও অনেক খারাপ লাগে। তারপর আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য আমার অনেক খারাপ লাগে, তাই এভরিডে যখনই আমি সময় পাই একটু করে ছাদে যাই। আসলে আমার ছাদের গাছগুলোর বয়স, ছোট ছোট গাছগুলোর বয়স মাত্র ৩ মাস। আমি আসলে ১২ বছর থেকে আমার ছাদে যাই না। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে আমি আর ছাদে যাই না। তো ৩ মাস আগে আমার বারান্দায় কিছু গাছ ছিল। গাছগুলো হঠাৎ করে দেখি যে একটু শুকিয়ে যাচ্ছে, একটু রোগা হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে যেহেতু নিজের বাড়ি ছাদ আছে কেন না যাব? হ্যাঁ, তো গাছগুলো ছাদে রাখতে গেলাম, গিয়ে দেখি ছাদটা পুরো ময়লা হয়ে পুরো গার্বেজ হয়ে আছে। আসলে বাড়িটা যৌথ ফ্যামিলির, আর আমার এই ফ্যামিলিরই আরও একজন এখানে গাছ লাগিয়েছে। কিন্তু মূল বিষয় হচ্ছে গাছ তো শুধু লাগালেই হবে না, গাছের সঠিক পরিচর্যা করতে হয়, গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। হ্যাঁ, শুধু গাছ লাগালেই তো হবে না। তো গিয়ে দেখি গাছের মানে যা তা অবস্থা, পুরা ছাদ পুরা ময়লা আবর্জনা ডাস্টবিন হয়ে গার্বেজ হয়ে আছে। তো ভাবলাম একটু একটু করে ছাদে যাই, গার্বেজগুলো পরিষ্কার করি, ময়লাগুলো পরিষ্কার করি। আসলে কি জানেন, আপনি যখন অধিকার ছেড়ে দেবেন, হ্যাঁ, তখন আপনার অধিকার থেকে সবাই আপনাকে বঞ্চিত করার জন্য রেডি থাকবে। কিন্তু আপনার নিজের অধিকার নিজেরই আদায় করে নিতে হয়। ১২ বছর ছাদে না যাওয়ার কারণে সবাই ভেবেই নিয়েছে যে এই ছাদে আমাদের কোনো অধিকার নাই। তো গাছ লাগাতে গিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে পড়েছি, অনেক মানে ডিস্টার্ব করেছে অনেকেই, যাতে না যাই, যাতে গাছ না লাগাই। তারপরও আমি থামিনি, একটু একটু করে গাছ লাগিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রং করে। আমার ঘরে যাই ছিল, যেগুলোই ছিল গাছ, ওগুলোকে কাটিং করে করে ছোট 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 আমার বাসায় যে ধরনের জিনিসপত্রগুলো কাজে লাগে না সেগুলোকে রং করে, তারপরেও আমি কিছু কিছু গাছ আমি নার্সারি থেকেও কিনেছি, কিছু কিছু পটারি আমি নিজে পেইন্ট করেছি। আমার মেয়ে আমাকে অনেক সাপোর্ট করেছে, সেও কিছু কিছু পটারি আমাকে পেইন্ট করে, ছবি এঁকে রং করে দিয়েছে।
তো এই তো একটু একটু করে ছাদে ৩ মাস হলো আমার গাছগুলো। তারপরে যদি একদিন না যাই খারাপ লাগে। গাছের একটা আসলে গাছের মানে গাছ লাগানো একটা নেশার মতন। এটা আমি আগে জানতাম না, এখন মনে হয় একদিন যদি না যাই মানে গাছগুলোর জন্য অনেক মায়া লাগে। তো একটু একটু করে আসলে ছাদে যখন যাই, চারিদিকে গাছপালা, যখন অক্সিজেন গাছ দেখি, মন ভালো হয়ে যায়। আসলে মনটা খুশিতে মানে অনেকটা মানে সুস্থ ফিল করি। তো যখনই সময় পাই, দিনের একটা ভাগে যেকোনো এক বেলায় আমি ছাদে যাই, বারবার যেতে পারি না। কারণ ঘরে অনেক কাজ থাকে, নামাজ পড়া থাকে, কোরআন তেলাওয়াত থাকে, ইফতারি রেডি করতে হয়, মাঝে মাঝে বাজারে শপিংয়ে কেনাকাটা করতে যেতে হয়। এই তো অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকার পরেও গার্ডেনিং করা, তারপরে ফেলে দেওয়া জিনিসগুলোকে কীভাবে কাজে লাগে সুন্দর করে মোটিভেটেড করে গাছ লাগিয়ে ওটাকে দেখতে যেন ভালো লাগে। তারপরে গাছের পরিচর্যা করতে হয়, সার দিতে হয়, নিয়ম মতো পানি দিতে হয়। কিছু কিছু গাছে পানি দেওয়া যায় না, আবার কিছু কিছু গাছে পানি না দিলেই নয়। তারপর আমি এভরিডে পাতাগুলোকে শাওয়ার করে দিই গাছের। এইভাবেই মানে গাছের সাথে সময় কাটানো আমার এই ৩ মাস ধরে একটা নতুন প্র্যাকটিস। আসলে গাছ এমন একটা জিনিস যে আমাদের প্রকৃতির অনেক ভারসাম্য রক্ষা করে এই গাছ। সো আমাদের সবারই উচিত, যদি ছাদে বারান্দায় একটুখানি জায়গা থাকে আপনাদের, সবারই উচিত একটু করে গাছ লাগানো। এই কথাটাই আমি বলবো। আর আসলে হৈমন্তী গল্পের একটা লাইন আছে যে, অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতন বিড়ম্বনা আর নাই। আপনি যখন অধিকার ছেড়ে দিবেন, <clears throat> সবাই ধরেই নেবে যে আপনার কোনো অধিকার নেই। সেজন্যই আপনার অধিকার আপনাকে নিজেকে আদায় করতে হবে। আপনার অধিকার যেখানে আছে সেখানে আপনি নিজেই যেতে হবে। আপনারটা আপনার নিজেরই খেয়াল রাখতে হবে। আপনার নিজেরটা অন্য কেউ করে দিবে না। আপনার নিজের খারাপ লাগলে অন্য কেউ খাওয়াবে না, অন্য কেউ এনে দিবে না। সো আপনার নিজের ব্যবস্থা নিজেরই করতে হবে। আমার হাজব্যান্ড চলে গেছেন, মারা গেছেন আজকে ১২ বছর। আমি ২টা বাচ্চা নিয়ে আজকে ১২ বছর একা একাই জীবনকে সারভাইভ করে আসছি। অনেক প্রতিকূলতা, অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আমি গিয়েছি। তারপরেও আমি থামিনি, আমি হাল ছাড়িনি, আমি হেরে যাইনি। আমি এখন পর্যন্ত স্বপ্ন দেখি, এখনও সকালবেলা উঠে দাঁড়াই, এখনও সকালবেলা উঠে বলি যে হ্যাঁ, আমিও পারবো, সবাই যদি পারে আমি কেন পারবো না।
اللهم تقبل صيامنا، اللهم تقبل صيامنا، اللهم تقبل سجودنا وركوعنا برحمتك يا رب العالمين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا، اللهم إنك عفو تحب العفو فاعف عنا، فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم، فاعف عنا يا أكرم الأكرمين. اللهم اغفر لنا ما قدمنا وما أخرنا وما أسررنا وما أعلنا وما أنت أعلم به منا، إنك أنت السميع القريب، برحمتك يا رب العالمين.
তো এই তো রোজার দিন বলে একটু কোরআন তেলাওয়াত শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহর নাম নিয়ে আসলে আমি খুব বিশ্বাস করি উপরওয়ালা একজন আছেন। আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে মন থেকে ওনাকে ডাকেন, নামাজের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, আপনি যদি কারো ক্ষতি না করেন, আপনি যদি সবসময় প্রার্থনা করেন, আল্লাহ আপনার কথা শুনবে। এই তো, টাটা, বাই বাই, ভালো থাকবেন।